আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো Jansenville-এর কিছু পুরনো বিষয়বস্তু নিয়ে, যেগুলো আগে অনেকেই আমরা জানি না। অনেক চেষ্টার পরে এগুলো আমি খুঁজে পাইছি। তো চলেন, আমি আপনাদেরকে এগুলা সম্বন্ধে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। Jansenville, এটি একটি নর্থ বেল্টে অবস্থিত। এটি গ্রাফিনেট থেকে মাত্র 90 কিলোমিটার দূরে একটি শহর। এই শহরটি শুষ্ক এবং রসালো পদার্থের জন্য খুবই পরিচিত ছিল এক সময়। এই শহরটি 1854 সালে ভার্জেনগড় নামে প্রতিষ্ঠিত হয়েছিল। এটার মালিক ছিলেন পেট্রাস জ্যাকবাস ফোরির। পরবর্তীতে এটি 1848 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটার পরিপূর্ণতা পায় 1854 সালে। এই গ্রামটি মূলত প্রতিষ্ঠিত হয় যে ব্যক্তির কারণে, ওনার নাম ছিলেন মন্ত্রী আলেকজান্ডার স্মিথ। তার প্রচেষ্টায় এই গ্রামটি প্রতিষ্ঠিত করা হয়। এই Jansenville শহরের নামটা দেওয়ার একটাই কারণ, গভর্নর জেনারেল উইলিয়াম জেনসেনের নামের উপরে এই শহরটি গঠন করা হয়, শহরটির নাম দেওয়া হয়, যেটা ওনাকে সম্মান জানানোর জন্যই করা হয়েছিল। এই শহরটিতে দ্রুতই কৃষি সম্প্রদায় ছড়িয়ে পড়ে এখানে। এই কারণেই এটা অনেক পরিচিত ছিল কৃষি এবং খামারের জন্য। এই শহরটিকে ছাগল এবং ভেড়ার চাষের কারণে এটা অনেক আদর্শ হয়ে ওঠে। এই Jansenville শহরটি 19 শতকের শেষের দিকে শিল্পী
মোহের শিল্পীদের
কেন্দ্র হিসেবে পরিচিত হয়। এই শহরে বিশেষ করে এক জাতের ছাগল ছিল, যেটার নাম ছিল আঙ্গোরা ছাগল। এই ছাগলগুলো চুল এবং লোম দিয়ে তারা বিভিন্ন রকমের বিভিন্ন জিনিস তৈরি করত। অনেক কিছুই ওরা তৈরি করতো এইসব লোম দিয়ে। এই ছাগলগুলো আমদানি করা হয় 1871 সালে, যেটা আমদানি করেন উইলিয়াম ক্যারি হসবন। আজও এই Jansenville মোহেয়া শিল্পীদের জন্য একটি প্রাণকেন্দ্র হয়ে আছে এখনও। Jansenville অনেক পরিচিতি পায় যখন ওরা এসব ছাগলগুলার লোম দিয়ে বিভিন্ন জিনিসপত্র তৈরি করা শুরু করে, তখন থেকেই এটা খুবই পরিচিতি লাভ করতে শুরু করে। 1899 সালে যখন যুদ্ধ শুরু হয় তখন এই Jansenvilleের বাসিন্দারা বিদেশি শত্রুদের বিরুদ্ধে লড়াই করার জন্য আইন জারি করে এবং তারা তাদের বিরুদ্ধে দাঁড়ায়। আবার কিছু সংখ্যক লোক ছিল যারা তাদের পক্ষে ছিল, আবার কিছু তাদের বিপক্ষে ছিল। যারা বিপক্ষে ছিল তারা মিলে সবাই মিলে পরবর্তীতে আইন চালু করে। যখন আইন চালু করে তখন শহর ও জেলাভিত্তিক একজন করে ক্যাপ্টেন দেওয়া হয়। 1901 সালে জানুয়ারি টাউন গার্ডের বোয়ার কমান্ডোদের বজ্রপাতের কারণে তাদের বিরুদ্ধে হাতিয়ার তুলে নেয় এখানকার বাসিন্দারা। পরবর্তীতে শহরটিকে সুরক্ষিত রাখার জন্য তারা যখন কয়েকটি স্থাপনা তৈরি করে বা তাদের সুরক্ষার স্থান তৈরি করে, যেগুলোর মধ্যে ব্লক হাউস এবং Jansenville fort নির্মাণ করা হয়েছিল ওই সময়। এগুলো এখনও পাহাড়ের উপরেই আছে। এছাড়াও এই শহরে আছে কয়েকটা নিদর্শন, যেমন রিফমড চার্চ এবং মিউজিয়াম, Jansenville museum. এগুলো ঐতিহাসিক ভবন হিসাবে এখনও রয়েছে এখানে Jansenville শহরটাতে। এখানে চার্চটি তৈরি করা হয় 1860 সালে। আগের যেই মিউজিয়ামটি ছিল বা জাদুঘরটি ছিল, এটা এখন আবার নতুন করে তৈরি করা হয়। এটা অন্য একটা স্থানে স্থাপন করা হয় যাতে করে এটা সবাই আসতে পারে, দেখতে পারে, এজন্যই এটাকে অন্য একটা জায়গায় স্থাপন করা হয়েছে। এই ছিল আজকের ভিডিও। যারা ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এমন বিভিন্ন শহরের তথ্য পেতে আশা করি পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউবে দেখে থাকলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হবেন পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।